আচ্ছা, নয় দফার আন্দোলন যখন এ দেশের ছাত্র সমাজ করেছে, নয় দফাকে তারা সর্বশেষ কয় দফায় নিছে? ওই এক দফায় কি শব্দ ছিল যে সরকার পালায়া যাক না পদত্যাগ? তারা চাইছিল পদত্যাগ। আল্লাহ কয় না, এবার এমন সুযোগ দিলাম তারা দেশেই থাকবে না, তোদেরকে কোরআন কায়েমের সুযোগ করে দিয়েছি। ওরা তিনশো জন একসাথে পালিয়ে গেল, কেউ নাই এখন। এখন যদি আমরা ইসলামওয়ালারা কমপক্ষে এবার সিদ্ধান্ত নিতে পারি যে আমরা এবার কোরআনকে সংসদে পাঠাতে চাই, আল্লাহর আইনে দেশের বিচার চালাতে চাই, চোর কসুর ধরে যদি হাত কাটা শুরু হয়ে যায়, ও মুসলমান অপেক্ষা করো, ছয় মাস পরে ঘরের দরজা খুলে ঘুমাইবা, তোমাদের ঘরে আর চোর ঢুকবে না। আল্লাহর আইন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। চোর ধরে যদি হাত কেটে দেয়া যায়, এমপি হোক, মন্ত্রী হোক, সচিব হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আল্লাহর আইন কি দুই রকম না একরকম? প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতও, যদি নেতাদের চুরি করার কারণে হাত কাটা যায়, কোনো এলাকার এমপির হাত কেটে দেয়া হয়, ওই এমপি ওই এলাকায় বসাইব নিয়া। এবার আছে নির্বাচনী প্যান্ডেল, ওইটা এমনি দিব দিব কেমনে, হাত তো এমনি রাখে। আল্লাহর আইন কত সুন্দর দেখেন। আর একজন এমপি, একজন মন্ত্রী, একজন সচিব, একজন এসপি, একজন ডিসি যারা চুরি করেছে প্রকৃত অর্থে ইসলামী আইনে যদি হাত কেটে দেয়া যায়, হাত কাটা চোর দেখে হাজার চোর চুরি ছেড়ে দেবে। ছয় মাসের ব্যবধানে দেশের সম্পদ সংরক্ষিত হবে। রাস্তায় বাজেট হবে এক কোটি টাকা, খরচ করতে হবে আশি লাখ টাকা, সত্তর লাখ টাকা। একবার রাস্তা হবে, বিশ বছর রাস্তা করা লাগবে না। পনেরো বিশ বছরের ব্যবধানে সোনার বাংলা সোনার বাংলা হয়ে যাবে। ট্যাক্সের টাকা লুট হবে না, তোমার টাকা দেশে থাকবে, অন্য দেশে বিপদে পড়লে সাহায্য করতে পারবে। আর এখন তো এক কোটি টাকা বাজেট হলে আশি লাখ খাইয়া লায়। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কারণ যে জায়গায় বাজেট হয় শুরুতে নাকি ফাইভ পার্সেন্ট শেষ, বড় অফিসারে পাঁচ পার্সেন্ট খাইয়া লায়। এখন যিনি কন্ট্রাক্ট পাইছেন তিনি বোঝেন যে শুরুতে যখন ফাইভ পার্সেন্ট নাই, তাহলে তিরিশ পার্সেন্ট আমি খাইলে অসুবিধা কি? কারণ চুরিটা শিখাইছে কেডা? বড়রা। বড়রা চুরি শিখাইছে। হুজুরের কাছে মাসলা জানতে আসছিল, হুজুর মুরগি যদি ডিম দেয়, মুরগি চুরি না করি ডিম চুরি করা কি জায়েজ?
হুজুর ভেবে চিনতে দেখলেন যে যদি হেরে আমি কোনোভাবে কই যে যায় যাতে মুরগি খেয়ে, এটাই পাবলিকের নিয়ম। দাঁড়াইতে দিলে বসে যাবে, বসতে দিলে শুয়ে যাবে, শুইতে দিলে জায়গা দখল করে ফেলবে। বড়রা যখন চুরি করে ছোটরা চুরি করা শুরু করে দেয়। ইসলাম বলেছে চোর ধরে হাত কাটো, চুরি বন্ধ হয়ে যাবে। সোনার বাংলা, প্রকৃত সোনার বাংলা করতে বেশি দিন লাগবে না। বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা বানাবেন, পারেননি। মাত্র দেড় থেকে দুই বছরের ব্যবধানে স্বপ্ন ভেঙে গিয়েছিল। উনি বলতে বাধ্য হয়েছিলেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। উনি বিরক্ত হয়ে বলেছিলেন, এই চোরগুলো এখন চোর নাই, এক একটা ডাকাত হয়ে গেছে। ইসলামকে আসতে দাও ক্ষমতায়। কোরআন যখন সংসদ ভবনে ঢুকে যাবে, দিন যখন কায়েম হয়ে যাবে, নামাজের জন্য আর ওয়াজ করা লাগবে না। এখন তো তাবলীগের ভাইয়েরা নামাজের ওয়াজ করে, পীর সাহেব হুজুররা নামাজের ওয়াজ করে, বক্তারা নামাজের ওয়াজ করে, খতিবেরা করে। তারপর ফজরের টাইমে মসজিদে গিয়ে দেখবেন এক কাতার দেড় কাতার মসজিদ খালি। কোরবানির গরু কিনতে কিনতে আসর শেষ, মাগরিব নিতে নিতে বাড়িতে, আজ মাগরিব শেষ, সবাই গরু কিনে ওয়াজিব নিয়ে ব্যস্ত, ফরজের খবর নাই। বাইতুল মোকাররম মসজিদে গিয়ে নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে নিচতলায় যাবেন, দোতলা নামাজ হয়, নিচতলা বেচা কেনা হয়। ইসলাম যদি ক্ষমতায় আসে আওয়াজ লাগবে না, বলা লাগবে না, নামাজ পড়ো, বরং আইন করে দেয়া হবে আজানের পরে দোকান খোলা থাকলে ওই দোকানদার এবং যারা কিনবে জেলে দেয়া হবে, ঠেলার নাম বাবাজি, বেতের মতো সোজা হয়ে যাবে। সূরা হজে বিধান আল্লাহ দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, যদি কোথাও কোথাও কোনো জায়গায় আমি কাউকে ক্ষমতা দেই, আমার বান্দারা ক্ষমতা পেলে চারটা কাজ করবে। এক নাম্বার, নামাজ কায়েম করবে, আইন বানানো হবে। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাহিমাহুম রাহিমাহুমুল্লাহ, চার ইমাম ঐক্যমত্য একমত, কোন বালেক নামাজ না পড়লে প্রমাণ হলে তাকে জেলে দিতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, জেলে দেয়ার আগে বেত্রাঘাত করে তারপরে জেলে দিতে হবে। বাংলাদেশে যদি একটু আইন হয়ে যেত, আজানের সাথে সাথে দোকান বন্ধ করো, আজান হওয়ার সাথে সাথে সবাই মসজিদমুখী হয়ে যাও, তাহলে বাজারের মসজিদগুলোতে একবার দুইবার মুসল্লি জামাতে জায়গা হতো না, এক এক মসজিদে পাঁচবার সাতবার জামাত হওয়া লাগতো।
আপনার মেয়ে থাকবে নিরাপদ। হিন্দুর সুন্দরী মেয়ে গলায় স্বর্ণের অলংকার পরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাবে, তার দিকে চোখ তুলে কেউ তাকাবে না। জেনা করলে বিবাহিতকে পাথর মারা হবে, অবিবাহিত হলে একশো বেত দিয়ে সোজা করে ফেলা হবে। জেনা থাকবে না। মদ পান করলে আশি বেত দেওয়া হবে, মদ থাকবে না। ইসলাম যদি ক্ষমতায় যায়, গরিব মানুষের বাড়িতে যাকাত পৌঁছিয়ে দেওয়া হবে, দারিদ্রতা থাকবে না। হযরত ওমরের যুগে আমরা দেখেছি যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরেছে, যাকাত খাওয়ার মতো লোক আর খুঁজে পায় নাই। প্রিয় ভাই, ইসলামে সে শান্তি এখনো আছে না নাই? ইসলাম শব্দের যে অর্থগুলো আছে তার মাঝে একটা অর্থই হলো শান্তি। গোলাপ ফুল দেখতে বড় সুন্দর, তার পাপড়ির দিকে তাকালেই আনন্দে চোখ জুড়িয়ে যায়, নাকের কাছে নিলে মৌ মৌ গন্ধে হৃদয়টা ভরে যায়। গোলাপ ফুল চাপ দিলে আতর বের হয়। গোলাপ বড় প্রশংসনীয় ফুল।